অনুশীলনী 3-এর 5, 18 নম্বর অঙ্কটি। একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ কত? সমাধান। আমরা ধরে নেব নৌকার বেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এর অঙ্কে প্রদত্ত তথ্য থেকে আমরা পাচ্ছি প্রতিকূলে পি ঘন্টায় যায় ডি কিলোমিটার, সুতরাং প্রতিকূলে এক ঘন্টায় কত দূর যাবে সেটাই হলো তার বেগ। সুতরাং প্রতিকূলে এক ঘন্টায় বা প্রতি ঘন্টায় যায় ডি বাই পি কিলোমিটার। সুতরাং অনুকূলে এক ঘন্টায় বা প্রতি ঘন্টায় যাবে ডি বাই কিউ কিলোমিটার। আমরা জানি অনুকূলে যাওয়ার ক্ষেত্রে নৌকার বেগের সঙ্গে স্রোতের বেগটা যোগ হয়, অর্থাৎ নৌকার বেগ আমরা ধরে নিচ্ছি এক্স এবং স্রোতের বেগ ওয়াই, সুতরাং এক্স প্লাস ওয়াই অর্থাৎ অনুকূলের বেগ equal to D by Q. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। একইভাবে প্রতিকূলে নৌকার বেগের থেকে স্রোতের বেগটা বিয়োগ হবে, সুতরাং X minus Y equal to D by P, এটা 2 নম্বর সমীকরণ। এবার আমরা সমীকরণ দুইটি সমাধান করে এক্স ও ওয়াইয়ের মান বের করব। সেক্ষেত্রে এক সমীকরণের সাথে দুই সমীকরণ প্রথমে যোগ করলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যায়, অর্থাৎ যোগ করলে twice X equal to D by Q plus D by P. সুতরাং আমরা পেলাম X equal to half into D by P plus D by, সুতরাং X equal to D by two into one upon Q plus one upon P। এটা।
যেহেতু আমরা এক্স ধরে নিয়েছিলাম নৌকার বেগ, সুতরাং আমরা এক্সের মান যেটা পেলাম এইটাই নৌকার বেগ প্রতি ঘন্টায় D by two into one upon Q plus one upon P kilometre. এবার আমরা 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করব। তো বিয়োগের সময় নিচের রাশির চিহ্নগুলি পরিবর্তন হয়। আমরা বিয়োগফল যেটা পেলাম twice y equal to D by Q minus D by P. এক্ষেত্রে আমরা ওয়াইয়ের মান পেলাম D by two into one upon Q minus one upon P, অর্থাৎ ওয়াই আমরা ধরে নিয়েছিলাম স্রোতের বেগ, সুতরাং স্রোতের বেগ আমরা যেটা পেলাম D by two into one upon Q minus one upon P kilometre. আমরা ইতিমধ্যে উত্তর পেয়ে গেছি, নৌকার বেগ প্রতি ঘন্টায় D by two into one upon Q plus one upon P kilometre এবং স্রোতের বেগ প্রতি ঘন্টায় D by two into one upon Q minus one upon P kilometre.